তো আজকে আমি বসে আছি রায়গঞ্জ গল্প রেস্টুরেন্টে। তো খাবার অর্ডার দিয়ে দিয়েছি নান আর পনির। তো এই রেস্টুরেন্ট অনেকজন জানো। তো খাবার আমরা অর্ডার দিয়ে দিয়েছি। তো এখন দুইটা ভাই খাবার নিয়ে আসতেছে যেহেতু, তো এখানে একটু আমরা আর কি ফাজলামো করতেছি।
ওয়েটার ওয়েটার বল কিছু আবার। পনির আর নান, গল্প রেস্টুরেন্ট। এ।
তো খাওয়া দাওয়া শেষ করার পর চলে আসলাম আমরা ওয়াশরুমে। তো ওয়াশরুমে এটা হচ্ছে পিক। তো ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি, দেখা হবে অন্য ভিডিওতে।